সো আজকে আমাদের এই ভিডিওতে আমি দেখাবো যে নাম্বার ছাড়া আপনি কিভাবে একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, হোক সেটা ইউএসের জিমেল বা ইউকের জিমেল। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো দেশের SNN বা ডিটেলস ব্যবহার করে আপনি জিমেল খুলতে পারবেন। আমাদের অনেক কাজের ক্ষেত্রে অনেক জিমেল প্রয়োজন হতে পারে, যারা বিশেষ করে সার্ভে রিলেটেড কাজ করেন ইউকে ইউএস এর অনেক জিমেল প্রয়োজন হয়। আর এই জিমেলগুলো আপনারা কিনেন যে 30 টাকা 40 টাকা করে এক একটা জিমেল SNN সহকারে কিনেন। তো আজকের এই ভিডিও দেখার পর থেকে আপনাদের ওই কস্টটা কমে যাবে। আপনি আপনার ইচ্ছা মতো ইউকে হোক বা ইউএস যে কোনো দেশেরই আপনি জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এইটা কিভাবে করবেন, সো চলুন দেখাই আমার স্ক্রিনে আমি কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলি। আচ্ছা, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি নিউ ইয়র্কের SNN বা একটা নিউ ইয়র্কের অ্যাড্রেস। এখন আমি একটা নিউ ইয়র্কের জিমেল অ্যাকাউন্ট খুলবো। এখন আপনার মনে প্রশ্ন হইতে পারে, ভাই আমি তো বাংলাদেশে জিমেল অ্যাকাউন্ট খুলছি, তো এটা নিউ ইয়র্কে কীভাবে হলো? ভাই আপনি যেখান থেকেই জিমেল অ্যাকাউন্ট খুলেন না কেন, এটা নিউ ইয়র্ক বলেন বা ইউকে বলেন, ডাজ not matter, কিন্তু আপনাকে অ্যাড্রেসটা, যে আপনার নাম বা আপনার এজ, এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা অথেন্টিক হইতে হবে। যে আমি যে SNNটা ব্যবহার করছি বা যে অ্যাড্রেসটা আছে, এটার নাম হচ্ছে পেটার র্যাপ, আর পেটার র্যাপটা যে আমি অ্যাড্রেসটা আছে নিউ ইয়র্কের, এটা একবারে অথেন্টিক। সো আপনাকে অথেন্টিক হইতে হবে। আর জাস্ট মন গড়া যদি কোনো কিছু দেন, যে একটা আপনার ইচ্ছা মতো নাম বা আপনার ইচ্ছা মতো যদি অ্যাড্রেস দেন, তাহলে কিন্তু আপনি যেই কাজই করেন সেই জিমেল দেওয়া 100% আপনি ব্যান খাবেন। তো এইটা মাথায় রাখবেন যে অবশ্যই অথেন্টিক হইতে হবে আপনার SNNটা। এখন SNN নিয়ে যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে আপনি আমাকে কমেন্টে জানান, আমি ওটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। প্লে স্টোর আমরা ইউজ করি, প্লে স্টোরে যাব। এখানে প্লে স্টোরে জিমেলটা এখন লগ ইন করা আছে, এখানে প্রোফাইলে ক্লিক করলে যে নিচে একটা ড্রপ ডাউন বার আছে, এটাতে আমি ক্লিক করলাম। দেন এখানে আমি ক্লিক করব অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, তারপরে create account for my personal use. এখানে আপনার যে নিউ ইয়র্কের SNN আছে, ওইটার আমি এখানে অ্যাড্রেসটা ব্যবহার করব। সো এটার নাম ছিল পেটার, আর লাস্ট নাম হচ্ছে র্যাপ।
এখানে তার বয়সটা আমি দেখে নেব SNN অনুযায়ী, সেপ্টেম্বর 1977, সেপ্টেম্বর 1977। আর ডে আমি একটা ইচ্ছা মতো দিয়ে দিলাম 18 সেপ্টেম্বর। আর এখানে আমি ফিউচারে ব্যবহার করার জন্য এখানে আমি এটা লক করে রেখে দেবো যে আমি 18 সেপ্টেম্বর দিচ্ছি এখানে। দেন জেন্ডার মেল, নেক্সট। এখানে ইচ্ছা মতন একটা আমি চুজ করে নিলাম, peterap9@gmail.com, next. এখানে একটা এই যে এখানে আপনার ইচ্ছা মতো আপনি পাসওয়ার্ড দিবেন না, এখানে অবশ্যই একটা শক্তিশালী স্ট্রং পাসওয়ার্ড দেওয়া লাগবে। তার জন্য আমরা গুগল ক্রোম ইউজ করব। গুগল ক্রোমে আমরা সার্চ করব যে র্যান্ডম পাসওয়ার্ড জেনারেটর, এটা সার্চ করব। যে উপর থেকে আমি একটা র্যান্ডমলি পাসওয়ার্ড এখান থেকে নিব। এখানে আর দেখাচ্ছে যে আমি কয় ওয়ার্ডের নিব, আমি 15 দেওয়া আছে, আমি আরও বেরিয়ে নিলাম 23টা ওয়ার্ড, ঠিক আছে। এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এটা আমি জাস্ট কপি করব আর সেটা আমি এই SNN-ও আমি এটা রেখে দেবো। আমি যেহেতু এটা মুখস্থ করা পাসওয়ার্ড না, এটা আমার জিমেলের পাসওয়ার্ড। আর হচ্ছে আমি এখানে গিয়ে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবো। তো এখানে যদি স্ট্রং পাসওয়ার্ড না দেন, কোনো উইক পাসওয়ার্ড দেন আপনার ইচ্ছা মতো, তাহলে কিন্তু নাম্বার ভেরিফিকেশন চাই, ঠিক আছে। সো আমি এইখানে এটাই হচ্ছে ভাই আসল ট্রিক, যেখানে একটা স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, তাহলে নাম্বার ভেরিফিকেশন চাই না। আমি নেক্সটে গেলাম, দেখেন আমার একটা জিমেইল আমাকে দিয়ে দিচ্ছে। নেক্সট, ওকে, এখন এইটা আমার জিমেল ইউজ করার মতো হয়ে গেছে। তো এইভাবে আপনি দিনে একটি ফোন থেকে মিনিমাম 5টা অ্যাকাউন্ট করতে পারবেন। 5টা অ্যাকাউন্টের পর আপনাকে যে গুগল আছে, আপনি এই মোবাইলে 5টা অ্যাকাউন্ট খুলছেন, এখন আপনাকে গুগল থামিয়ে দিবে যে না, এখন আপনাকে আর অ্যাকাউন্ট দিবেন না, তারপরে আপনার নাম্বার ভেরিফিকেশন চাইবে। তো এইটা আপনাকে চালিয়ে যাবার জন্য আপনি ঠিক 10 থেকে 15 দিন এই মোবাইলটাকে রেস্ট দিবেন, যে আপনি আর কোনো অ্যাকাউন্ট খুলবেন না। আবার 10 থেকে 15 দিন পর আবার আপনি ট্রাই করবেন। এভাবে আপনি প্রতি 10-15 দিন পর পর 5টা করে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আরেকটা কথা ভাই, লাস্ট অবধি যারা ভিডিওটা দেখলেন তারাই উপকৃত হবেন। এই জিমেলগুলো খোলার পর সাথে সাথে জিমেলে আপনার একটা রিকভারি ইমেল বসিয়ে নেবেন। আপনার যদি রিকভারি ইমেল না বসান তাহলে কিছুদিন পর সেই জিমেলটা গুগল লক করে দিবে আর সেটা আপনারা ব্যবহার করতে পারবেন না। তার জন্য আপনাকে অবশ্যই এই কাজটা করতে হবে, জিমেল অ্যাকাউন্ট খোলার পরে একটা রিকভারি ইমেল বসিয়ে নেওয়া। তো এই ছিল ভিডিও, যদি ভালো লেগে থাকে ট্রিকটা অবশ্যই এটা কাজের, অবশ্যই কাজে আসবে অবশ্যই। তাহলে ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যদি কোনো সমস্যা হয় বা আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাও, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।